সকর গর্ব দুব তোমার গর্ব চারিব না সবার কহিব যেদিন পাব তব পদ রেণুকর্ব দু যখন সে কথা কেমন করিব গো সকলো বাকি সকলো পরী চোকা শিবে আরাধনা সকলো দো দুটো করি দেখো তোমার যত মানি পেশি যে কাজে খেদরি শুধু তোমান মনে বনে নাজিয়া পুথিবে এত সুন্দর পথেরও পথিক সেও দেখে যাবে তোমার বারতা মোর মুখভাবে পথেরও পথিক সেও দেখে যাবে তোমারও বারোদা মোর মুখভাবে সৌতাল বাতায়নতার বতির যাবে আনবোনা সকল গর্ব করি দিব তোমার তো বিজয় যোগের প্রথম জীবনে ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিলেন পৈত্র সব ফেলেও দিয়েছেন গিয়ে ব্রাহ্ম সমাজে ব্রাহ্ম সমাজে বেতনভুক্ত মানে উনি কি সংসার ছিল ওনার বিয়েটা করেছেন বেতনভুক্ত প্রচারক ছিলেন উনি ওই পাঞ্জাবেদের পাঞ্জাবে উত্তর ভারতে পাঞ্জাবীদের প্রচার করতে গিয়ে উনি কী হলেন যে ট্রেন যখন শেষ হয়ে গেল এবং সবাই চলে যাচ্ছে সব সবার ফাঁকা হয়ে গেছে তখন একটি পাঞ্জাবি মেয়ে ওদের তো খুব ডেভেলপ কেয়ার হয় তো মেয়ে বাড়িতে ঠিক চলে যাচ্ছে তো বিজয় পুষ্ঠামী তুমি এটা কী বলবো একটা আকর্ষণ হলো মেয়েটির প্রতি আকর্ষণটা কিন্তু জৈবিক আকর্ষণ কোনো আধ্যাত্মিক আকর্ষণ নেই জৈবিক আকর্ষণ হলো মেয়েটার প্রতি যেমন হয় আর কি যেমন মহামায়ার দেখুন কী ব্যাপার যে ব্রহ্মগুরুষ হবেন তাকে প্রথম অবশ্যই কিনা মতো বলবেন তো তখন বৃহৎ বিশ্বশী হলো তো ওই ভূতের মধ্যে মেয়েটা পেটে দিন ধরে তো মেয়েটা একটু চলে চলেছে আগে আগে গিয়ে সে একসঙ্গে বাড়ি থেকে গেল তুই যখন বাইরে থেকে গেলো তখন বিজয় এই কী হলো আমি ধর্মক করতে এসে আমার এই অবস্থা আমি একটা মেয়ের পেছনে ছুটছি তখন উনি ওখানে নদীতে খুব সম্পর্কে রাঘু নদী সেখানে উনি কোমরে একটা পা পাথর মেয়েদের কী বলে আত্মহত্যা করতে গেল যে এদের দেওয়ার রাখা উচিতই নয় আমি ধর্মক করতে এসে এরকম এরকম আচরণ করলাম তো এসে তখন উনি যখন নদীতে কোমর জলে নেমে গেছেন তখন একজন মহাপুরুষ ওনাকে ডেকে তুললেন বললেন দেখো তোমার এই কাজ করো না তুমি যাওয়ার সদযোগ আসতে তখন বিজয় বন্ধু রাষ্ট্রীর মধ্যে বললে আপনি আমাকে ইচ্ছা নিন আর তখন উনি বললেন আমি তোমার দূর নয় তুই তোমার গুরু তুই পাবেই তখন বিজয় বিদ্যুৎ রস্বামী হয়ে গুরু খুঁজতে রাখলেন গুরু খুঁজতে বুঝতে পর্যন্ত বয়াতে পরমংস বলে একজন এই পরমংস পরমহংসই বলতেন বিজয় বিদ্যুৎ তিনি মানব সরবর থেকে এসে বিজয়ক দীক্ষা দিয়ে চলে ব্যাস বিজয়ক চেন ওটা তারপরে হিন্দু ধর্মে আস্তে হিন্দু ধর্ম থেকে গেলেন এবং বিন্দু সাধন করে উনি যোগ লাভ করছেন ঠাকুর শ্রী কিছু সেটা কনফার্মও করেছেন এখন প্রশ্নটা হচ্ছে যে দেখুন ঠাকুর বলেছেন যে সদ্গুরু হচ্ছে ইষ্ট স্বয়ং ইষ্ট সদ্গুরুকে এসে উদ্ধার করে যদি সদ্গুরু হয় যদি সদ্গুরু হয় যে স্বয়ং ইস্ট মানে সচিদানন্দ যিনি এক ঈশ্বর তিনি সদ্য রূপে এসে বক্তব্য কি কথা তো সেই জন্য দেখুন বিজয় পিজোস্বামীর কাছে মানুষ শহর থেকে এসে যখন ব্যাকুলতা চরম বললো তখন এসে অভি দীক্ষা দিয়ে গেল ওদের গেল বিজয় বিনোশ্বামী এবার তারা তারাকিশোর বন্দ্যোপাধ্যায় উনি ছিলেন হাইকোর্টের দু নম্বর উকিলার হাইকোর্টে তখনকার দিনে উনি দশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতেন কখনো কখনো পার ডে মানে এখনকার দিনে দশ হাজার টাকা বা আরও বেশি জানি না তো সেই তখন ওই সব থেকে বড়ো উপ বোস তো তিনি ছিলেন তারপরেই ছিলেন এই দার্জিল বন্দ্যোপাধ্যায় তো দার্জিল বন্দ্যোপাধ্যায় একসময় ওই মানসিক পরিবর্তন পরিবর্তনেরও অনেক তখন গুরুত্ব খুঁজে বেড়াচ্ছে দু একবার বৃন্দাবনে গেছেন খুব মৌলা গেছেন নানা রকম ঘটনা হয়েছে এবারে সেই তারাকিস বন্দ্যোপাধ্যায়কে বৃন্দাবনে গিয়ে কাছে দেখাও হলো দেখে তার প্রতি ভাবলেন যে খুব বড় মা তারপরে এই ভাবনা নিয়ে এলেন যে উনি মা নন একদম মানে সাধারণ লোকজন আচরণ অনেক গালাগালি করেন মুখ মুখ খারাপ করেন কোনো ঈশ্বরের কথা বলেন না খালি পয়সা নিয়ে ঘাঁটাঘাটি করেন এইসব করেন এইসব দেখে এলেন দেখে এসে উনি ঠিক করলেন যে আমি এটা দিক্ষা নেব না এই একটা সাধারণ ছাত্র তারপরে উনি একদিন ছাতে শুয়ে আছেন কলকাতার ছাতে উনি দেখলেন আকাশ পথে একটা জ্যোতি আসছে ক্রমশ ওনার দিকে জেগে শুয়ে আছে আকাশপথে জ্যোতি এসে সেই জ্যোতি দিকে কৌশল কাঠিয়াওয়া মূর্তি দেখলেন এবং কাঠিয়াওয়া নেমে এলেন সেই ওনার ছাতে নেমে এসে ওনাকে কানে একটা মন্ত্র দিয়ে চলে গেল তখন বললেন যে কী হলো আমি তো ভেবেছিলাম চান কাঠিবাবা সে লেভেলের মহাপুরুষ নয় আর উনি এইভাবে বৃন্দাবন থেকে এইভাবে এসে আমাকে দীক্ষা দিয়েছিলাম কিন্তু দীক্ষার মন্ত্র আমার মনে আছে একদম কষ্ট কষ্টে দিন চলে গেলেন স্বদেহ দেহ ধারণ করে আবার আঘাত করে উনি চলে গেল এবারে উনি কাঠিবাবা বলেছেন কথায় কথায় যে তুমি এখানে আসবে অমুক অমুক মাছ আসবে এসে তুমি আমি তোমার তোমার কি তোমার বলছে দীক্ষা দেবে আসলে তোমার শুনতে সে অনেক ঘটনা আপনি সন্ত্রাসবাবাজি উনি যদি করেন তা জানতে পারবেন এই জন্য সন্ত্রাসবাবাজি ওখানে যাবেন এবং গিয়ে কাটিয় ভীক্ষা পেলেন দীক্ষা পেয়ে নিজে শেষ পর্যন্ত কাটিয়ার পরে উনি মহান্ত হয়েছিলেন কাটিয়া পরে ওনার নাম তখন কাটিয়াবা সন্ত্রাসবাবাজি সন্ত্রাসবাবাজি উনিও তখন কাটিয়াবা মানে কাটিয়বা আস কাটিয়াবান সন্ত্রাসবাবাজি বলছেন সবাই আর উনি কিন্তু সেই কাটিয়াবাজ অধ্যক্ষ পদে কাটিয়ে বসিয়ে দিয়ে গেল এ দেখুন যে সশ্চিরানন্দ এই যে শ্রীরামকৃষ্ণ বললেন যে স্বয়ং ভগবানই গুরুরূপে এসে দীক্ষা দিয়ে যান এই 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 সমস্ত জীবনী মতো পড়লেই আপনি বুঝতে পারবেন সবগুলো হচ্ছে এই লেভেলে একদম মানে কী বলবো স্বয়ং ঈশ্বর তো এ তো গেল সন্তোষ বাবির কথা এবারে সোমানন্দ বলে একজন আমি এই জীবনী জীবনে পড়েছি সুমানন্দ হচ্ছেন ওইয়ের কী বলে ওই ন নর্মদাস নর্মদাস তীর্থে থাকবে নর্মদাস তীরে সীতামায়ের জঙ্গলে তো সুমানন্দ একজন বাঙালি সাধু ওই বাপ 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 আমার যে কজন সাধু সব থেকে বেশি ভালো লেগেছে ওই এর মধ্যে কী বলে ওই তহনি নর্মদা করে তিনজন সাধুটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এই পাগল সাধু তোমার স্বামী সোমানন্দ পাগল বছর ছিল মানে ওনার আচরণ সব পাগল কিন্তু ওকেই আমার সব থেকে ভালো লাগে যে ওনাকে এবং দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে ও নামটা ফুল উনি সেই ইয়েতে ছিল কি বলে সব দুইটা পর সাপটা ওনাকে এবং তৃতীয় জন হচ্ছে করভার্থীজী চৌষটু বলা যায় করবার শিষ্য গুল গার বাবা গুলগাস এই চারজনকে আমি আর বাকি সবদের ও সব যোগ যাগ আমার ভালো লাগেনি বিশেষ করে লোকে খুব প্রলয় দাস জীব বাবাজি পৃথিবী করে মানে ওনার সব আমার ভালো লাগে না প্রহয় দাস বাবা যাক যাই হোক আমি তার জন্য আমি ওনাকে অশ্রদ্ধা করছি না ওনার কথা আলাদা আমার ভাবনা চিন্তার কথা বলা তো অনেক স্বাধীন কথা ওখানে বলা হয়েছে তো এই তিনজনকে আমার চারজনকে আমার বেশি ভালো লাগে যাই এরা এই সমানন্দ মানে যে সীতামায়ের জঙ্গল ছিলেন পাগল বসরে উনি প্রতিদিন আপনি ওনার করে দেখতে পাবেন ওই রবীন্দ্রমলীর পরে সীতামায়ের দর্শন পাচ্ছেন মহাবীর দর্শন করছেন প্রতিদিন প্রতিদিন তার উনি তার জন্য অযোধ্যায় যেতে হয়নি কোথাও যেতে হয়নি উনি সেটা পা পাগল পথে আচরণ করতেন সে মাথা টুকে টুকে মাথা তুলিয়ে ফেলতেন কাল পড়ে যেত তারপরে অদ্ভুত তার শক্তি আর কি শুধু তাই নয় এই একজন সাধু সংবিধানন্দ জীবন একজন সাধু সেও বড় সাধু তো তিনি একবার বলেছিলেন যে তখন আমাদের লিখেছেন তিনি বলছেন যে একবার আমাদের গুরু আমাদের পাঠিয়েছিলেন এখানে এই কাছে বলে এই সীতামাই জঙ্গলে স্বামী এর কাছে সুমানন্দের কাছে ওই পাগলবাস সীতামাই জঙ্গলের পাগল উনি ওনার কিন্তু বাঙালি চলি নদীয়া পদীয় পড়ে একটি জন্ম আছে তো পাঠিয়েছিলেন তো উনি বললেন যে এক সময় উনি আমাদের কাছ থেকে সেই হাসটা হাসতে ছুটে পালিয়ে গেলেন ওইরকম আচরণ ছিল সোমানন্দ উনি যখন পালিয়ে গেলেন তখন আমরা ওনার পিঠেতে প্রত্যেকেই ঈশ্বর দর্শন করেছি ওনার পিঠের পিঠের ওপরে উনি এত বড় মহাপুরুষ দেখুন ঈশ্বর দর্শন করে দিচ্ছে অন্য সাধুকে উনি যখন ছুটছেন ছুটে পারিয়ে যাচ্ছেন আর কি ওদের কাছ থেকে তখন সবাই ওনার পিঠেতে তাদের যে যা নিজের ঈশ্বর দর্শন করছে এই সমানন্দ বুঝতে পারছেন এবারে রামকৃষ্ণ মিশন এক সাধুকে দিয়ে আমি এই পদের প্রসঙ্গটা শেষ করব সেটা হচ্ছে যে রামকৃষ্ণ মিশ্রের জন্য সাধু আমি আমি এটা আমার কী বলো যে ধর্মজীবনী যার জীবন যার যার সঙ্গ প্রথম ধর্মজীবন শুরু খুব ছোটো বয়সে তখন আমি ক্লাস সেভেন ইঁটে পড়ি সেই ভদ্র মনোময় বাকি আমরা ময়দা করে ডাকতাম তার মুখে শোনা তিনি কোথাও পড়েছেন তখন তো আমি এসব উদ্বোধন বুঝুন কিছু পড়তাম না কোথাও উদ্বোধন থেকে বা যে মিশনের কোনো খবর থেকে পড়েছেন সেখানে উনি বলছেন যে একজন মিশনের সন্ন্যাসী তিনি পাহাড়ের ধার দিয়ে ঈশ্বর চিন্তা করতে করতে যাচ্ছি তো এবারে ভাবেতে এত বিভোর হয়ে গেছেন যে উনি খাদের ধারে গিয়ে খাদ থেকে পড়ে যাচ্ছেন তো পড়ে যাচ্ছেন যখন তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসে ওকে খাদ থেকে তুলে দেয় তুলে দিয়ে বলছে দেখ তুই এরকম করে খাদের ধার দিয়ে যাবি না আবার পরে বলবি খাদ থেকে পড়ে গেলে যেহেতু যাবেই তখন হ্যাম যাব আমি আবার এইভাবেই খাদের ধার দিয়েই যাব আপনি কথা শুনবো না তুই কারেন্ট শুনবি না বলছি এই জন্য শুনবো না যে আমি যদি আবার খাতে পড়ি তুমি আবার এসে তুমি দেওয়া দেখুন এই হচ্ছে ভক্তির তম ভক্তির তম সে বলছি ভক্তির তম এই হচ্ছে ভক্তির তম বলছে আমি যদি আবার খাদে পড়ে যাই আবার তুমি এসে তুলবে সেই জন্য আমি খাদে তা দিয়ে যাবো কিছু হচ্ছে দেখুন আমি ইচ্ছে করে তো লাভাবো না যে ভাবেতে পড়ে যাই তো পড়ে যাই তুমি এটা তোমার তুমি তোমার চিন্তা করতে করে খাদে পড়ব তখন তুমি এসে আবার তুলবে সুতরাং না আমি খাদ্য খাদেই যাবো এই হচ্ছে ভক্তির দেখুন ঈশ্বর গুরু শ্রীরামকৃষ্ণ তিনি বলে তখন দেহ রেখেছেন জানি না মানে ফুল দেহ চলে গেছে কিন্তু শ্রীরামকৃষ্ণ তো জাননি শ্রীরামকৃষ্ণ রয়েছেন তো তাকে ধরেই সব মিশন মঠ মিশন সারা জগতে চলছে তো শ্রীর সেই শ্রীরামকৃষ্ণ এসে ভক্তকে তুলে দিচ্ছেন দেখুন ভগবান সব সময় ভক্তের দিকে নজর যে ভক্ত কোথায় কি বিপদ হচ্ছে মুখ হচ্ছে হচ্ছে সব দিকে নজর তার কথা চিন্তা করতে গেলে উনি খাদে পড়ে যাচ্ছেন সেই যে তুলে দিয়েছে তুমি কেউ সাবধান করতেও বুঝবে না আমি সাবধান হব না আমি এভাবেই যাবো তুমি আবার দেশে তুলবে ভক্তি দেখো এইরাম ভক্তি যদি হয় তাহলে ভগবানকে বেঁধে রাখা যায় বুঝতে পারছেন ভগবানকে সঙ্গে এইরাম ভক্তি হতে হবে এই হচ্ছে ভক্তির তম মানে একদম ভক্তির চরম ভক্তি একদম বুঝতে পারছেন এটা গ্রীষ্মের খাইটা ছিল ঘাইটা কেন গ্রীষ্মের ছিল আমি কতখানি সে জানি না সে তো মা বা আমি করতে পারবো না কিন্তু গ্রীষ গোষের ভক্তির তম ছিল